কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশ পুলিশকে দিচ্ছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি।
এই লোকটা
ওরে দেখে ছাড়া হবে, দেখি ও কত দম আছে, আর দল ওরে কত সাপোর্ট দেয়, আমাদের জেল ছাড়াতে পারে দেখি। আমি কোনো ভয় করি না, আমার একটা আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। হ্যাঁ, কার
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
অবজারভার কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন।
ওর কিছু যায় আসে না, ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোটচোটটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোটচোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন? ওরে বলতে তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান, আমার পরিবার মুরিদান, আরাবুলদা মুরিদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুরিদান। তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে মানে আঘাত হানছে ও। তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁয়াটি অব্দি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না, আমরা ভাঙড়ের মানুষ না। যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
এই লোকটা?
দেখি ও কত দম আছে, আর দল ওরে কত সাপোর্ট দেয়, আমাদের জেল ছাড়াতে পারে দেখি।
কাইজাদা,
মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার ভয় হয়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না,
আচ্ছা, এই লোকটা
কাইজাদা,
আমার ভয় হয়ে গেছে। আমি আমার এই দলের ফলোয়ার্স আমি ধার দেয় না বলে আজ আরাবুল তার পাশে বসেছি।
কাইজাদা যে নামটা,
আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো।
কাইজাদা যেই লোকটা,
দেখি ও কত বড় দম আছে, ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই এই করবে সেই করে, তো করে দেখাক, করে দেখাক।
কোন লোকটাকে নিয়ে, কোন লোকটাকে নিয়ে, নাম কি?
সবাই জানে, প্রত্যেকে জানে ভাঙড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে।
না,
আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশ পুলিশকে দিচ্ছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি।
এখনো কেস হয় না, আমি কোনো ভয় করি না। আমার একটা, আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। হ্যাঁ, কার?
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
আরে
এই শওকত
আমি নাম নাম নামটা বলা
নাম বলার কি আছে? অবজারভার, ভাঙড়ের অবজারভার কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন, তার তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখাক।
এই শওকাত মোল্লাই কি গোটা ঘটনার নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদেরকে?
মিথ্যাকে মিথ্যাকে সত্য, দশ জনের মধ্যে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে, এবং উনি হচ্ছে বার্তার বাহক, উনি গিয়ে উপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাটো করিয়েছে।
হ্যাঁ, কে Shaukat Mulla?
হ্যাঁ, আমরা আমরা খারাপ মানুষ। আর উনি এবং ওনার ওই চার পাঁচ জন হোটেল বোটেল যাদের মুখের ভাষা ঠিক নেই, কেটা করতেছে মেদ্দেশে করতেছে, সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক। আরাবুল দেখেন একটু আগে মিটিংয়ে বক্তব্য রাখছিল, বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওরাই যে পোষা কটা হোটেল বোটেল আছে, তারা যে কথাটা বলে দেবে যে because of money, তারা যে সবটা বলে দেবো সেই বিচার করবে। আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই, ক্যানিং পূর্বে বিধানসভায় শুনেছি আমি, এ কাজটা ভালো কাজ, যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে, মানুষের কথা শোনে ইন্ডিভিজুয়ালি, সেটা ভালো, আমরা করি। ভাঙড়ে এসে কোনোদিন এই দু আড়াই বছরে কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল বোটেল ছাড়া? একটা উদাহরণ ও করে দেখাক, কোনোদিন সাধারণ মানুষের কথা শুনিনি। কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি, তারাই তো তোলাবাজ, তারাই তো অত্যাচারী, তা তার সামনে কি করে বলবে সাধারণ মানুষ? এই স্পেস এই জায়গাও কোনোদিন কোনোদিন ও তো ওর দেখার দরকার নেই, ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাঁড়া ভাঁড় তুলে নিয়ে যাও, আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে রাজত্ব কায়েম করে কি যেখানে সেম জিনিস করো। ভাঙড়ের মানুষ অত বোকা আর অত ভীতু নাকি? তো তুমি যেটা মনে করবে সেটাই হবে। সেদিন চলে গেছে বাবা, আমি তো দলে আছি এখনো, আমি খামোকা বিনা কারণে লাইমলাইটের বাইরে চলে গেলাম কেন ভাই? আরাবুলদা থেকে গেল, তার পরিণাম উনি ভোগ করে জেল খেটে উনি একেবারে যা যা হওয়ার হয়ে এসছে। আমি তো ভাই একটু বুদ্ধিশুদ্ধি আমার মাথায় আছে, আমি জানি যে সেম পরিণাম পরিণতি আমারও হবে, এই জন্যই তো আমি তো তেইশ থেকে ব্যাক গিয়ারে ফুল পিক আপ। আমি তো বুঝেছিলাম যে ওই জিনিসগুলো করবে, আমি ভাই ওই জিনিস করতে পারবো না, কারণ আমার রাজনীতি করলে যে আমার খাওয়া হবে না তা তো নয়। এই কারণে আমি জানি যে করবে এ লোক যেমন লোক, তার সঙ্গে এই খুন মার্ডারের রাজনীতি আমি করতে পারবো না, এই কারণে আমি সরে গেছিলাম। আমি যদি আজ মনে করি দলের ঝান্ডা নিয়ে দশটা লোক নিয়ে আমি মিটিং মিছিল করতে পারি, আমি করি না, করবো না, আমার কোনো ইচ্ছা নেই।
সরে গেছিলেন, কিন্তু আবারও নতুন করে ফিরে আসার না, এই যে আপনি বক্তব্য রাখছেন শওকত মোল্লার বিরুদ্ধে বা দলকে নিয়ে ভেবে আপনারা প্রেস কনফারেন্সও করছেন, আবারও ফিরে আসার কারণটা কি?
হ্যাঁ,
মানে এই ক্ষেত্রে নতুন করে আবার?
আমি প্রতিবাদ করছি অন্যায়ের অনলি।
আচ্ছা,
আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়ি বাড়িতে অ্যাটাকের প্রতিবাদ করছি অনলি। ওরা যে বলছে যে ইলেকশন এসছে আবার আখড়াতে কিছু নেতার দল করবে বলে হাই হালুম হালুম করছে, আমি সে লোক নই রে বাবা।
আমি সে লোক নই। এই ভাঙড়ের সিপিএম এর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে সিপিএম কে এখান থেকে হটিয়েছিলাম। আমার কোনো স্বার্থ ছিল না, সাধারণ মানুষের স্বার্থ দেখেছিলাম, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, এখানে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে। ওর মতো লোক এখানে এসে গণতন্ত্র লুট করছে, সাধারণ মানুষের কথা ভাবে না।
দাদা, জেলার একাধিক জায়গায় জাহাঙ্গীর খান প্রোগ্রাম করছে, ভাঙড়েও কি আগামী দিন কোনো প্রোগ্রাম আছে?
তাই এসব এসব নিয়ে আমার কোনো কনসার্ন নেই, কে কোথায় প্রোগ্রাম করছে, কোথায় যাচ্ছে, আমি এরকম খবর রাখি।
আপনি Kaiser Ahmed এবং আপনার পাশে বসে থাকা Abul Islam, আপনাদের লক্ষ্যটা কি? সওকাত মোল্লা তৃণমূল বাহিনীকে হাঁটানো না বিরোধীদেরকে পর্যদস্ত করা, কোনটা?
আপাতত আপাতত লক্ষ্য যেটা প্রথম থেকেই বলে এসেছি যে ওর বিরোধিতা আমরা করবই,
সওকাত মোল্লা
আমরা ওকে চাই না। দেখুন দেখুন এটা দেখুন, যারা বলছিল যে আমরা ছিলাম না, ওটা অন্য অফিস, সে অফিস, সে অফিস, এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা ভেঙেছে, ওর ভিতরে ক্যামেরা পার্সোনাল রুমে থাকে না, ওখানে অনেক সম্পত্তি আমার যা যা ছিল অনেক কিছু ছিল, সেগুলো পরে ওরা গিয়ে ভাঙার পরে ঢুকে গিয়ে এ করেছে, লুট করেছে।
এই যে ভাঙচুর করছে তারা কারা কারা ছিল, কাদের কাদের নাম এফআইআর কাদের কাদের নাম রয়েছে?
তারা আমি যাদের নামে এফআইআর করেছি তারা তার নাম আছে, সে তো এফআইআর আপনাদেরকে দিয়েছি তো। না নামে আমি এফআইআর দিয়েছি ভাই,
এফআইআর তো দিয়েছেন, কিন্তু বলতে কি
এফআইআর দুটো এফআইআর করেছি, আপনাদের কাছে এফআইআর কপি দিয়েছি, আমি তাদের নামও লিখে দিয়েছি, আপনার ওখান থেকে দেখে নেন।
এখানে কি বাহারুলের ভাই রয়েছে, সাবিরুল রয়েছে, আর কে রয়েছে?
সবাই আছে, সবাই আছে।
সেও আছে,
বাহারুলও রয়েছে। মানে এখানে কি সিসিটিভি ক্যামেরা ফুটেজে সেগুলো রয়েছে?
হ্যাঁ আছে তো। আচ্ছা আর একটা আছে দেখি দেখান, এই দেখো এই দেখো এই দেখো, মানে এগুলো এগুলো কি বাহিনী বলে? লুমফেন বাহিনী বলে, গুন্ডা বাহিনী বলে এদের,
হারমাত বাহিনী।
লুটেরা লুটেরা বলে এদের। এরা লুট করতে যাচ্ছে। আগে আগে ডাকাত যেত ঘোড়ায় করে, এরা এখন হেঁটে যায়, হাতে বোম মেশিন লাঠি নিয়ে গিয়ে দোকান ফোকান ভাঙচুর করে সাটা তুলে লুট করতে যায়।
এই সব সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ কি আপনি পুলিশকে দিয়েছেন?
আগে পুলিশকে দিয়েছি, যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিন এফআইআর করেছি ছাব্বিশ তারিখে, সেদিন আমি এগুলো সব দিয়েছি। আমি এগুলো পাবলিকলি আনতে চাইনি, কোনো অ্যাকশন নিইনি, কোনো অ্যাকশন নিইনি।
তারপরেও কি পুলিশ এখনো পর্যন্ত নিষ্ক্রিয়? পুলিশি এই নিষ্ক্রিয়তা নিয়ে কি বলবেন?
আমি হাইকোর্টে অলরেডি প্রিপারেশন নিয়েছি, ওই মানে inaction of police,
কার বিরুদ্ধে? Election of police, সেটা নিয়ে কি হাইকোর্টে মামলা করেছেন?
মানে গতকাল গিয়ে আমি ওকালতনামায় সই করে এসেছি।
ঠিক।